কি চলে আসে Mun online shop? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভটা শেয়ার করে ফেলেন। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু এবার এমন একটা বডি ক্রিম নিয়ে আসছি ভাই, দুনিয়ার যত বডি ক্রিম মেখে আপনার হাত পা যদি সাদা না হয়, এই বডি ক্রিম মেখে হচ্ছে আপনার হাত পা দ্রুত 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 ফর্সা হয়ে যাবে। আর ওগুলো মানে মুখ ঢালা লাগবে না, জাস্ট মুখগুলা খুলে ফেলো। হ্যাঁ, মুখগুলা খুলে ফেলো। আচ্ছা, সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলুক, এর ভিতরে আমরা ফটাফট লাইভটা করে ফেলবো, যেহেতু শিপমেন্ট আনপ্যাকিং লাইভ। তো আমাদের প্রোডাক্টগুলো কিভাবে আসে ওনাদেরকে একটু আমরা দেখায় দিই, ঠিক আছে? হাই আপু, কেমন আছেন? তিন্নি আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই কি যে শান্তি লাগতেছে। ওকে ওকে ওকে, আমি আবারও বলি, এই এখানে কত পিস প্রোডাক্ট দিয়ে গেছে? আমি তো জানি 300, 480। ওকে ফাইন, 480 জনকে আমরা এই বডি ক্রিম দিতে পারবো। 480 জনকে, এখানে বেশি প্রোডাক্ট নাই, ঠিক আছে? আমি সেটা ক্লিয়ার বলে দেই যে আপু এখানে 480 জনের বেশি হচ্ছে এই বডি ক্রিম পাবেন না। এইটা হচ্ছে কি কি উপাদান দিয়ে তৈরি সব আমি বলবো, বাট হচ্ছে 480 জনের বেশি একজনকেও আমি এই প্রোডাক্ট দিতে পারবো না, একজনও পাবেন না, একজনও পাবেন না, ঠিক আছে? একজনও পাবেন না। সো কি চলে আসছে দেখেন তো, first time in Bangladesh. Hi আপু, কেমন আছেন? অনেক ভালো আছি। আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার করেন। আচ্ছা, আমরা 5টা বডি ক্রিম উঠা, আমরা 5 জনকে বডি ক্রিম ফ্রি দিব। 5টা বডি ক্রিম, 5টা, হ্যাঁ হ্যাঁ, টোটাল হচ্ছে এই বডি ক্রিম লাভদায়িকা। এই 5টা বডি ক্রিম হচ্ছে আজকে লাইভ শেয়ারের গিফট। যারা যারা লাইভ শেয়ার করতে চাচ্ছেন দ্রুত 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 হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? আমরা হচ্ছে টোটাল 5 জনকে হচ্ছে লাইভে শেয়ারের গিফট দিব। সো লাইভটা হচ্ছে সবাই হচ্ছে শেয়ার করে দিবেন এবং লাভ রিয়াক্ট দিয়ে দেবেন। এই যে কথা কইতে পারতেছি না, কি একটা যন্ত্রণা অফিসে আসলে। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের সেই ভাইরাল বডি ক্রিম হতে যাচ্ছে। আমি একটা বডি ক্রিম আপনাদেরকে একটু দেখাই, এইটার ব্র্যান্ড নেম থেকে শুরু করে আমি একটু বসি, তারপর হচ্ছে বাকিটা দেখাই। হ্যাঁ, এইটা দেখেন, এইটা সাইজটা দেখেন, এইটা হচ্ছে গাম্বাল সাইজের একটা বডি ক্রিম হচ্ছে। গাম্বাল সাইজ বুঝেন, মানে ইয়া বড় সাইজের একটা বডি ক্রিম। এইটা হচ্ছে আমাদের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের। হ্যাঁ, গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের হচ্ছে Sakura white Japan collagen body cream. ভাই যারা একদম জাপানিদের মতো, আমি আবারও একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যারা এই যে নামটা একটু পড়ে নেন, দেখেন জাপান কোলাজেন বডি ক্রিম। যারা লিটারালি জাপানিদের মতো বডি চান যে আপু আমার হাত পা একদম সাদা হবে, সাদার পাশাপাশি হচ্ছে গ্লাস স্কিন হবে, এটার কাজ হচ্ছে স্কিন ফর্সার পাশাপাশি, আমি আবারও বলি স্কিন ফর্সার পাশাপাশি হচ্ছে আমাদের স্কিনটাকে গ্লাস স্কিন করবে। এটা হচ্ছে গ্লো ইন্ডাস্ট্রির body cream, Sakura white Japan collagen body cream, Japan body cream. এটা কি নাম দিব বলেন, কি নাম দেওয়া যায়? Japanese body cream.
জাপানিজ বডি ক্রিম কি দিব, কি দিব, কি দিব, দেখি কার নামটা সঠিক। আপু কয়টা শেয়ার করব? হাইয়েস্ট শেয়ারের গিফট আপু, এটা হচ্ছে আমরা সর্বোচ্চ যে শেয়ারটা করবেন সেখান থেকে হচ্ছে আমরা উইনার নিব 5 জনকে, ঠিক আছে? এইটা দেখেন, এটা FDA approve, এইটা কিন্তু বাংলাদেশে শুধু অ্যাপ্রুভ হয়েছে তা না, এটা কিন্তু FDA approve. এটা হাই লেভেলের একটা ইন্টারন্যাশনাল বডি ক্রিম, যেটা হচ্ছে glow industry Sakura white Japan collagen body cream. যারা মনে করেন যে আপু আমি পার্লের মতো হোয়াইট হবে, এইটার আমি কালারটা একটু আপনাদেরকে দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। আমি একটা খুলছি, এইটা কিন্তু পার্ল দেওয়া, এইটার ভিতরে কিন্তু পার্ল দেওয়া, এটার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই কে দিবা, দুইজনই আইসা বড়, দুইজনের আমরা দেখাই। সো এইটা হচ্ছে পার্ল দিয়ে তৈরি করা একটা বডি ক্রিম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের আপু। এটা আপনি গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের ওয়েবসাইটে সার্চ দিলেও এটা চলে আসবে, বা এটার ভিতরে এই যে বারকোড আছে, আপনি বারকোড সার্চ দিলেও চলে আসবে। এই যে নাও, একটু নাও তো বডি ক্রিমটা হাতে নাও, আর একটু নাও। এখন তো বেশি করে লাগাইতে পারো, ওই সময় তো গিফট আমি করতে বলছি। কি নিছো, কি নিছো, বেশি করে নাও, হ্যাঁ বেশি করে নাও। এই যে দেখেন রোহিতেরটা দেখাই আমি। রোহিত কি করলা, এটা এটা বেড়া বেড়া স্টাইলে বডি ক্রিম লাগানো হয়ে গেল না? দেখেন এটা হচ্ছে ছেলেদের স্কিনে, দেখেন এই যে দেখেন ছেলেদের স্কিনে দেখেন, ও ও ও হচ্ছে স্টিল now একটা ব্যবহার করছে। আর রোহিত একটা, আমরা একটু রোহিত এইভাবে একটু ওই যে ডাব ডাব করে লাগাই না, ওইভাবে একটু লাগাও, হ্যাঁ আরো বেশি নাও, কি নিতেছো, এই যে ওকে ফাইন, হ্যাঁ ঠিক আছে। সো রোহিত একটা আমরা একটু দেখাই, তাইলে আপনারা সো রোহিত একটা আমরা একটু দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। ভাই এইটা আপনাকে, এটা কিন্তু নাইট বডি ক্রিম, এটা রাতে দিতে হবে, এটা দিনে দেওয়া যাবে না, এটা হচ্ছে রাতে দিতে হবে। আপনি সন্ধ্যার পরে হচ্ছে বডি ক্রিমটা লাগাবেন। এইখানে একটু লাগাও, এই যে দেখেন গ্লাস স্কিন হয়ে গেছে। এইটা হচ্ছে গ্লাস স্কিন করবে, প্লাস হচ্ছে এটা পার্মানেন্ট একটা বডিটাকে এই পার্লের কালারটা, এই যে আমরা একটু দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। মুট করো তো, হাতটা মুট করো, এই যে দেখেন এইটা কিন্তু স্কিনের একদম ভিতরে চলে গেছে, ঠিক আছে, একদম ভিতরে চলে গেছে। এই যে দেখেন অনেক আপুদের ভাইয়াদের দেখবেন যে এরকম লোম থাকে শরীরে, সো লোম থাকলেও এই বডি ক্রিমটা কাজ করবে। আমি আবারও বলি, যাদের স্কিনে লোমের প্রবলেম আছে তাদের লোম থাকলেও হচ্ছে এই বডি ক্রিমটা কাজ করবে। আর এইটা দেখেন, এইটা কিন্তু ওর থেকে 1 থেকে 4 শেডের মতো কালো হবে না, বাট এই স্কিনটাও কিন্তু দেখেন ইনস্ট্যান্ট একটা ব্রাইট স্কিনে চলে আসে, ইনস্ট্যান্ট। ও যদি 7 থেকে 8 দিন এই বডি ক্রিমটা এখানে ব্যবহার করতে পারে মাশাআল্লাহ দিলে, ওর স্কিনের যে কালো, এই যে দেখেন ছেলেদের কিন্তু স্কিনে বেশিরভাগই কালো দাগ থাকে, because হচ্ছে ডেড সেল, কারণ ছেলেদের স্কিনে চামড়াটা অনেক মোটা থাকে। আমরা একটু ছেলেদের স্কিনে লাগাইতেছি, আমি হচ্ছে এটা রাতে আমার স্কিনেও এটা ইউজ করে দেখাবো। স্যাফরন বডি ক্রিম নিয়েছি, তেমন কোনো কাজ হয় না। তাইলে আপু জাপান সাকুরাটা নিবেন, জাপান সাকুরাটা নিবেন। জাপান সাকুরাটা একদম মাখনের মতো আপু, একদম মাখনের মতো। যারা বলেন যে আপু সাদা হাতে তো সবসময় দেখান, তাদের জন্য হচ্ছে দেখেন আমরা কিন্তু এখন হচ্ছে আপনাদেরকে কালো স্কিনেও ইউজ করে দেখাইতেছি যে দেখেন আমরা কতটা সুন্দর একটা গ্লোয়িং। ওর হাতটা দেখেন, দেখছো দেখছো ওর হাত দেখছো, দুই হাত সমান করো, এখন দুইটা দুইটা দেখাও। হ্যাঁ এই যে দেখেন তফাৎ দেখেন, আমরা কালো ফর্সা দুই স্কিনেই কিন্তু ব্যবহার করে দেখাচ্ছি যেন আপনারা তফাৎ বুঝতে পারেন। ভাই এইটা হচ্ছে পার্মানেন্ট একটা হোয়াইটনিং বডি ক্রিম। যারা পার্মানেন্ট রেজাল্ট চান যে আপু আমি একদম পার্মানেন্ট ভাবে ফর্সা হতে চাই, that means হচ্ছে আপনি আমাদের জাপান সাকুরা, ঠিক আছে, জাপান সাকুরাটা নেবেন। জাপান সাকুরাটা এই বডি ক্রিমটার হেলদি এবং গ্লোয়িং। আমি একটু এটা লাইট জ্বালানোর অপশনটা নাই না, দাঁড়াও একটু, আমি একটু লাইটটা জ্বালায়া, আপ লাইট জ্বলছে পিছনে, এই যে দেখেন ওদের হাত দেখেন আর বডি ক্রিমটা দেখেন। হ্যাঁ লাইট জ্বালানো লাগবে না। সো এইটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন কতটা গ্লোয়িং একটা বডি ক্রিম। এইটা আপনি রাতে দিবেন, দিনে দিবেন, দুই টাইম দিবেন। আমি আবারও বলি, যাদের জন্মগত কালো স্কিন তারা এটা দুই টাইম দিবেন, আর যারা একটু ফর্সা বা শ্যামবর্ণ আছে তারা রাতে দিবেন, তারা হচ্ছেন রাতে দিবেন। এটা হচ্ছে গ্লোরিয়াস ব্র্যান্ডের, হ্যাঁ গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের জাপান সাকুরা বডি ক্রিম। হ্যাঁ আমি আবার একটু বলি, জাপান সাকুরা বডি ক্রিম এইটা হচ্ছে ইমার্জেন্সি ওয়ার্ক করবে। এটা আপনি যদি 4টা ইউজ করতে পারেন বা 3টা ইউজ করতে পারেন, that means আপনার হাত পা পুরাপুরি হচ্ছে ফর্সা হয়ে যাবে। দেখেন আমরা আবারও আপনাদেরকে একটু ক্লিয়ার দেখাই, আমরা কিন্তু মাত্র মাত্র 480 পিস বডি ক্রিম দিয়ে স্টক করতে পারছি, 480 পিস। এইটা আমরা আবারও বলি, 480 পিস বডি ক্রিম হচ্ছে আমরা রিস্টক করেছি, যেন আপনারা এই বডি ক্রিমটা যারা নিবেন, হ্যাঁ আপু আমি এটা নিয়ে নিতে চাই, আচ্ছা ঠিক আছে আপু। সো জাপান সাকুরাটা হচ্ছে এমন একটা বডি ক্রিম, এটা টোটালি হচ্ছে পার্ল দিয়ে তৈরি করা, এটা টোটালি হচ্ছে পার্ল দিয়ে তৈরি করা, যেটা আপনি ব্যবহার করার মাধ্যমে স্কিনের কালো দাগ, এই যেমন ওর হাতে আমি কিছু কালো দাগ দেখাইছিলাম, যে দেখেন এই টাইপের কালো দাগগুলা আঙুলের গিরায় গিরায় অনেকের দেখবেন কালো কালো দাগ থাকে। তো এই বডি ক্রিম ব্যবহার করলে কিন্তু এই কালো দাগগুলো উঠে যাবে, প্লাস স্কিনটাও ফর্সা হয়ে যাবে। সো এই টাইপের স্কিনও যদি আপনি 7 থেকে 12 দিনে ফর্সা করতে চান, that means হচ্ছে আপনি জাপান সাকুরাটা ইউজ করবেন, এইটা কিন্তু স্কিনটাকে গ্লাস স্কিন করে ফেলবে। হ্যাঁ স্কিনটাকে গ্লাস স্কিন করবে। স্যাফরন ক্রিমটা অনেক ভালো। Thank you Faria, thank you Fariha, thank you so much. আচ্ছা সো এইটার রেগুলার প্রাইসটা, আচ্ছা এটা প্রাইস দিছে, আমি এটা প্রাইস ট্যাগ না নিয়েই হচ্ছে লাইভ করা শুরু করে দিছি। দিছে ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ আপু প্রাইস কত টাকা? আচ্ছা এখন আসি এই যে কাম্পাল সাইজের বডি ক্রিমটা, আমি একটু আপনাদেরকে এটা দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। রাত না বাবা, এইভাবে ডিস্টার্ব করা যাবে না, না না লাইভে ডিস্টার্ব করা যাবে না, তাইলে কিন্তু বকা শুনবা।
Okay fine. So এইটা হচ্ছে আমাদের জাপানের যে সাকুরাটা, আমি একটু এটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। সো এইটা হচ্ছে জাপান। আপনি বারকোড স্ক্যান করলে আপনি গ্লো ইন্ডাস্ট্রির যতগুলা প্রোডাক্ট আছে সবগুলা প্রোডাক্টই কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে সাকুরা হোয়াইট। সাকুরা কিন্তু ইন্টারন্যাশনালি ভাইরাল। সাকুরার এমন কি নাই যে নাই, তাই না? সাকুরা কিন্তু আপনার এমন কি যে নাই যে নাই, বাট আমি আপনাদেরকে বলি, গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই বডি ক্রিম যদি এই বডি ক্রিম যদি আপনি একবার ব্যবহার করেন, আপনার আর কোনো কিছু ব্যবহার করার দরকার পড়বে না। আচ্ছা, এইটার রেগুলার প্রাইসটা হচ্ছে 1850 টাকা। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা। এবং এইটাতে আমি আজকে অফার দিব, যারা অফারে নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত কমেন্ট করবেন। আপু ডায়মন্ড বডি ক্রিমটা লাবণ্য, নুসরাত জাহান লাবণ্য খুব সুন্দর একটা কমেন্ট করছেন, 4টা ইউজ করতে হবে আপু। ওইটার ক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম 4টা ইউজ করতে হবে। আপনি মনে হয় 4টা ইউজ করতে করেন নাই, এর জন্যই আপনার এখনো রেজাল্ট আসে নাই। কারণ আমাদের ওই বডি ক্রিমগুলো হচ্ছে মিনিমাম 4টা ইউজ করতে হবে। কারণ কি করতেছো তুমি? এই দেখেন আর একটাই কি করছে দেখেন, দেখছেন আমার বাচ্চা হাতে দিছে না জিজ্ঞাসা করে, দেখছেন? দেখি দুই হাত সমান করো তো, দুই হাত সমান করো। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ এভাবেই দাঁড়ায় থাকবা, ঠিক আছে? সবাই দেখতেছে। হ্যাঁ এভাবেই দাঁড়ায় থাকবা, লড়বা না, সবাই দেখতেছে। সো এই যে জাপান সাকুরা, দাঁড়াও কেন না সে ভাগছে। আচ্ছা এই যে জাপান সাকুরা, এইটার রেগুলার প্রাইসটা আমি একটু বলে দেই। হোয়াইট টাচ ক্রিমটা ইউজ করা যাবে, 3টা খাজানা ইউজ করার পরে যাবে। আচ্ছা জাপান সাকুরাটা হচ্ছে যারা ইনস্ট্যান্ট না পার্মানেন্ট বডি ফর্সা করতে চান, মিনিমাম 4টা ইউজ করবেন। যে কোনো বডি ক্রিমই আপনি চেষ্টা করবেন মিনিমাম 4টা। দেখেন এই যে আমরা হাজার হাজার পিস বডি ক্রিম আনি, এগুলো কি করি আমি? এগুলো তো সব আপনারা নেন এবং আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ রিভিউ দেন আমাদের গ্রুপে, অনেক অনেক রিভিউ আছে। সো এই বডি ক্রিমটা হচ্ছে এমন একটা বডি ক্রিম যেটা হচ্ছে কোরবানির ঈদের একটা ধামাকা প্রোডাক্ট। যারা হচ্ছেন কোরবানির ঈদে স্কিনটাকে ফর্সা করতে চান, ব্রাইট করতে চান, তারা হচ্ছে আমাদের জাপান সাকুরাটা নেবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1850, কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট কত টাকায় হবে দেখি তো কে বলতে পারবেন? আচ্ছা এইটা কয়টা ইউজ করতে হবে বলতেছি, ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, দেখি কে বলতে পারেন। জাপান সাকুরার ডিসকাউন্ট দিব। সো আপনি যদি বলতে পারেন এটার উইনার কিন্তু আপনি হবেন। লাইভ কত মিনিট হয়েছে? আচ্ছা, সো লাইভ কিন্তু আমরা বেশিক্ষণ আর করবো না, কারণ হচ্ছে এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড লাইভ, সো ইনশাল্লাহ রাতে লাইভ হবে, সো তখন হয়তো বা আপনাদেরকে বাকিটা আমরা দেখিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে জাপান সাকুরা গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের, এবং এটা কিন্তু 100% কাজ করবে, ঠিক আছে? এটা এখন আমি অফারটা দিয়ে দিব। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, এটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1700 টাকা। 4টা বডি ক্রিম নিয়ে আসো।
এইটা আপনাকে মিনিমাম মিনিমাম হচ্ছে 4টা ইউজ করতে হবে, মিনিমাম 4টা ইউজ করতে হবে। আমি আবারও বলি, এটা হচ্ছে মিনিমাম, এই যে নিয়ে আসি, এখানে রাখো, হ্যাঁ, মিনিমাম হচ্ছে আপনাকে 4টা ইউজ করতে হবে। কারণ আমি বলে দেই, কারণ আপনি একটা দিলেও সাদা হবেন, দুইটা দিলেও সাদা হবেন, বাট আপনি যদি একটা পার্মানেন্ট রেজাল্ট চান সেক্ষেত্রে আপনাকে 4টা ইউজ করতে হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1850, ডিসকাউন্টে 1700 টাকায় পাবেন, ডিসকাউন্টে 1700 টাকা করে পাবেন। আমি জানি একটু পরেই দেখবো যে আমার বডি ক্রিম হচ্ছে 50%-এর মতো সোল্ড আউট হয়ে গেছে, 50%-এর মতো হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে। সো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, ডিসকাউন্টে পাবেন 1700 টাকা। আমি আবারও একটু বলি, এইটার মতো পাওয়ারফুল বডি ক্রিম আমি আমার হোল লাইফে সেল করি নাই, বাট এটা আপনাদের বুঝতে হবে, এই বডি ক্রিমটা যখন আপনি ব্যবহার করবেন আপনার স্কিনটা ইনশাল্লাহ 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 দ্রুত ফর্সা হয়ে যাবে, ঠিক আছে? আপু আমি এটা নিতে চাই, ইয়েস আপু অর্ডার করে দেন। সো আজকে লাইভটা এখানেই শেষ করি, ইনশাল্লাহ রাতে আবার দেখা হবে, বডি ক্রিম নিয়ে ঝাঁকানাকা লাইভ করবো। আমি জাস্ট আপনাদেরকে শর্ট একটা শিপমেন্ট এবং অফারটা দিয়ে দিচ্ছি। যারা যারা আগে অর্ডার করবেন তারা 1700 টাকা করে পাচ্ছেন, কারণ এটা স্টক আউট হয়ে গেলে কিছু করার থাকবে না। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।